গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মীদের উপর হামলার ঘটনায় সারা দেশে ছড়িয়ে পড়েছে তীব্র বিক্ষোভ ও ক্ষোভ। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে, এনসিপির নেতারা নিরাপত্তার অভাবে গোপালগঞ্জ ত্যাগ করতে বাধ্য হন। ঘটনার পর রাতে খুলনার প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলনে বক্তব্য দেন দলের শীর্ষ নেতারা। সংবাদ সম্মেলনে এনসিপির মুখপাত্র নাহিদ ইসলাম অভিযোগ করেন, একটি দলের প্রধানরা গোপালগঞ্জের মতো এক সংবেদনশীল এলাকায় যাচ্ছেন, অথচ প্রশাসন সেখানে নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, যেখানে সাধারণ জনগণের নিরাপত্তা নেই, সেখানে রাজনৈতিক নেতারা কিভাবে গণসংযোগ করবেন? গোপালগঞ্জের ঘটনা এর ভয়াবহ উদাহরণ। তবে গোপালগঞ্জে এনসিপির পক্ষে কোনো বিক্ষোভ বা পাল্টা প্রতিরোধ দেখা যায়নি। বরং যখন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এনসিপির গাড়ি বহরে হামলা চালায়, তখন গোপালগঞ্জের স্থানীয় জনসাধারণকে নীরব দর্শকের ভূমিকায় দেখা যায়। এতে প্রশ্ন উঠছে, গোপালগঞ্জবাসীর নামে দেওয়া বার্তাগুলো আসলে কতটা সত্য ছিল? কেউ কেউ মনে করছেন, এনসিপিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে গোপালগঞ্জে টেনে নিয়ে একটি পূর্ব পরিকল্পিত সংঘর্ষের ফাঁদে ফেলানো হয়েছে। বুধবার গোপালগঞ্জ শহরে পৌর পার্ক এলাকায় পুলিশের নিরাপত্তায় এনসিপি একটি সমাবেশের আয়োজন করে। সমাবেশে বক্তব্য রাখেন নাহিদ ইসলাম, হাসনাত, সারজিস ও আক্তার হোসেন সহ দলের কেন্দ্রীয় নেতারা। সমাবেশ শেষে নেতারা গাড়িবহর নিয়ে মাদারীপুরের উদ্দেশ্যে রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক সেই সময় ছাত্রলীগের শত শত নেতাকর্মী নতুন করে তাদের উপর হামলা চালায়। হামলার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে ক্ষোভ ও প্রতিবাদের ঢেউ ওঠে। এনসিপি নেতাদের উপর হামলার জেরে গোপালগঞ্জে দ্রুত পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এরপর ছাত্রলীগ ও আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করলে অন্তর্বর্তী সরকার গোপালগঞ্জে আংশিক কারফিউ জারি করে। বিভিন্ন সূত্রে জানা যায়, পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে যে এনসিপির নেতারা পুলিশের প্রোটেকশনেও নিরাপদ এলাকা ছাড়তে পারেননি। শেষ পর্যন্ত সেনাবাহিনীর সশস্ত্র পাহারায় তারা গোপালগঞ্জ ত্যাগ করেন এবং খুলনাতে গিয়ে অবস্থান নেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, গোপালগঞ্জে একটি মহল ইচ্ছাকৃতভাবে উস্কানিমূলক কর্মসূচির মাধ্যমে বিশৃঙ্খলা ছড়াতে চেয়েছেন। তবে এই সহিংসতা শুধু গোপালগঞ্জের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বিশেষ করে একাধিক রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে ঘোষিত কর্মসূচিকে কেন্দ্র করে আগামী দিনগুলোতে পরিস্থিতি আরও জটিল হতে পারে।